হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি একদম সুইস লোনের মধ্যে কিছু গর্জিয়াস প্যাটার্নের ক্যাটালগ ড্রেস নিয়ে। এই যে দেখেন, আর এটা একদম মানে কি বলবো পানির দামে পেয়ে যাবেন। ফার্স্টে আমরা ইয়েলোটা দিয়ে শুরু করব। দাম দিচ্ছি একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং করা প্রাইসে। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর থাকবে, দেখলে মনটা একদম ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর, এত সুন্দর থাকবে। এই দেখেন জামাটা আমি খুলে দেখাচ্ছি, পুরোটা থাকবে অনেক সুন্দর। যে দেখেন এক সাইডে থাকবে অনেক সুন্দর লাইট কালার আর একটু ডিপ কালার। তো বুকের পোর্শনের পুরো কাজটা থাকবে হচ্ছে যে এরকম দেখেন ইয়েলোর কম্বিনেশন এবং দাড়ি সুতায় কাজ করা, অনেক বড় থাকবে, নিচে কুশি কাটার কাজও থাকছে, যে দেখতেই পাচ্ছেন। ব্যাক পার্টটা দেখিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। যে হচ্ছে আপনার প্যান্টটা থাকবে, প্যান্টটা একদম পিওর সুতির মধ্যে। ব্যাক পার্টটা একটু দেখাও তো ভাইয়া, এই যে ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর থাকবে, খুবই সুন্দর। এটা হাতাটা চলে আসবে। এখন এটা ওড়নাটা দেখাবো কম্বিনেশন করে, এত সুন্দর এত চমৎকার বলার মতো না, একটা অফারে পেয়ে যাচ্ছেন, লুটপাট সেল অফার। দেখেন ওড়নাটা কত সুন্দর থাকবে, পুরো ওড়নাটা খুলে দেখাও তো ভাইয়া। দেখেন পুরো ওড়নাটা কত সুন্দর থাকবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না কিন্তু। এখন যেই কালারটা খুলবো এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন ম্যাজেন্ডার মধ্যে অফ হোয়াইট বেস কম্বিনেশন, খুবই সুন্দর থাকছে। ওয়াও, খুবই সুন্দর থাকছে, লাইট ওয়েটের মধ্যে চমৎকার একটি ডিজাইন। এটা ওড়নাটা এন্ড প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা থাকবে হচ্ছে এটা, ওড়নাটা সেম থাকবে বড়র মধ্যে, অনেক সুন্দর থাকছে কিন্তু। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত ভাইয়া? 650 টাকা পেয়ে যাচ্ছেন।
650 টাকা।
খুবই সুন্দর অ্যান্ড মার্জিত কালার থাকবে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর খয়েরি কালারের মধ্যে, খুবই চমৎকার, একদম কলিজা কালার যেটাকে বলে সেটার মধ্যে কিন্তু থাকছে। ওয়াও, অনেক সুন্দর থাকবে, একদম লাইট ওয়েটের মধ্যে। এই যে বুকের পোর্শনের মধ্যে কাজ করা থাকবে, এটা প্যান্ট থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা। খুবই চমৎকার অসাধারণ একটা কম্বিনেশন, যেটা আপনারা দোয়া শাড়ির শোরুম থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত?
650 টাকা।
650 টাকা। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়া শাড়ির শোরুম, 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।